আমরা সবসময় আমাদের সঙ্গী খুঁজতে থাকি, আর তারা যদি হয় সমবয়সী তাহলে তো আরও ব্যাপারটা জমে যায়। আজকে এই সোনাটা এসেছিল আমাদের বাড়ি, আর ঝনক তাতে বেজায় খুশি।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে চারিপাশ থেকে নানা রকম শব্দ হবে। রবিবার, তাই একটু দেরি করে উঠেছি। আসলে দেরি করে ওঠাটাই স্বাভাবিক। গতকাল রাত্রে কটায় শুয়েছি শুনলে অবাক হয়ে যাবে, 2:30টার সময় শুয়েছি। আর অভ্যাসবশত আমার 6:10 নাগাদ ঠিক ঘুম ভেঙে গেছে। আমি আজকে অ্যালার্ম দিইনি, কিন্তু 6:10-এ ঘুম ভাঙার পর আমি ভাবলাম আরেকটু ঘুমোই, করে 7:30টার সময় পুরোপুরি উঠে গেছি। এবার তো ঝনককে গানের ক্লাসে পাঠাতে হবে, তাই জন্য ব্যবস্থা করছি। ওর খাওয়াটা যদি আগে না করিয়ে দিই পরে প্রচুর দেরি হয়ে যায়, অসুবিধা হয়ে যায়। ওইদিকে ওর খাবার রেডি হচ্ছে, আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে যেহেতু, তাই জন্য উনি আবার মিষ্টি জিনিস খেতে একদম নারাজ, তাই আবার একটু ওটসের খিচুড়ি করছি এদিকে। আর এই পাশে এই যে মা এসছে মানেই তো আমাকে কাজে হেল্প করে দেয়। এই যে কালকের ভিডিওতে দেখলেই আমরা কোথায় গেছিলাম, সারাটা দিনই কালকে বাইরে কেটে গেল। আমরা রাত্রিবেলা এত দেরি করে ফিরবো একদমই ভাবিনি। যাওয়াটা যতটাই স্মুথলি হয়েছে, ফেরাটা ততটাই আমাদের হেট্টিক হয়েছে। তারপরে বাড়িতে ফিরে খেয়ে দিয়ে শুতে শুতেই বেজে গেছে একটা, তাই জন্য 2:30 বেজেছে। একটুখানি কাজ এগিয়ে রেখেছিলাম এডিটিংয়ের। আর এদিকে রাকেশ এখন ঝনককে নিয়ে চলে যাবে, তারপরে আমি আর মা ঘরের বাকি কাজগুলো করে নেব। আর আজকে কিন্তু আমার বাড়িতে আবার আসছে বেরি বুড়ি। তোমাদের সাথে তো শেয়ার করবো বেরির সাথে ঝনকের খেলা। চেরির সাথে তো ঝনক রোজই খেলে, কিন্তু বেরির সাথে যেহেতু দেখা হয় না, তাই জন্য যেদিনকে আমাদের ছুটি থাকে সেদিনকে চেষ্টা করি বেরির সাথে একটু যাতে দেখা হয়। এখন আর অতটা সুযোগ হয় না ওদের বাড়িতে গিয়ে গল্প করা, এই ঝনকের যেহেতু পড়া থাকে, গান থাকে, সবসময় আমরা ব্যস্ত থাকি। তাই জন্য বেরি আজকে আসছে, আর বেরির সাথে ঝনকের সারাটা দিনের কি খেলাধুলা, দুষ্টুমি সব শেয়ার করবো। চলো দিনটাকে শুরু করি। ছেলেটার এত ঠান্ডা লেগে গেছে, গলাটা পুরো নাকি নাকি, এই নিয়ে গান করতে যাবে। এই দেখো এত বাজে ওয়েদার এখন, এখন সবার ঠান্ডা লাগছে ঘরে ঘরে। আমারও লেগেছিলো কদিন আগে, আমার থেকেই হয়তো লেগেছে কে জানে। হোমিওপ্যাথি ওষুধ যেহেতু খায় তাই জন্য হয়তো মারাত্মক না হলেও বেশ ভালো মতোই লেগেছে।
দাদু,
এই বাড়িতে সব কাজ হচ্ছে। ওই যে ঝনকের কাণ্ডটা দেখো,
দাদু, ও দাদু, আমি ওই ঘরে ওই দেখো, ওইটা দিদা দেখো দেখো, আমার কাছে একটা চক্র,
এটা দাদু না, এটা দিদা। দিদা এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়িয়ে বলো।
আমার কাছে একটা চক্র আছে। হ্যাঁ, ওটা খেলনা এটা আমার।
খেলনা।
হ্যাঁ,
আমার ঝনকটা হলো এইরকমই, যে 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 কথা বলতে সবার সাথে ওস্তাদ। ওই দেখো পাশের বাড়িতে একজন কাজ করছিলেন, উনাকেই প্রথমে ডাকতে শুরু করলেন দাদু দাদু বলে।
ঝনক কোথায় যাচ্ছিস?
গানের ক্লাসে
না, এই 3 মাসের জন্য করবে।
সানগ্লাস পরে যাচ্ছিস কেন?
সানগ্লাস পরে যেতে হয়, নাহলে চোখে ধুলো যাবে।
3 মাসে 900 টাকা, তাও ভালো।
ধুলো যাবে?
হ্যাঁ
350 দিয়ে এক মাস করার চাইতে
বাবাকে বলো তাড়াতাড়ি চলো।
বাবা, তাড়াতাড়ি চলো, বাবা তাড়াতাড়ি চলো।
3 মাসে 900 টাকা দিয়ে করা ভালো, 150
তাড়াতাড়ি চলো।
পড়তে যাওয়ার সময় রোজ দিন না হলেও কোনো কোনো দিন কিন্তু ও বায়না করে, কিন্তু গানের ক্লাসে যাওয়ার সময় আমার অবাক লাগে ও একটা দিনও বায়না করেনি আর বলেনি আমি গান করতে যাব না। গান করতে যাওয়ার ওর এতটাই ইন্টারেস্ট। এই দেখো বাবাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, বাবা একটু দিয়ার সাথে গল্প করছে তাতে হবে না, বলছে তাড়াতাড়ি চলো। গানের প্রতি এই ভালোবাসাটা যদি সারাটা জীবন থাকে তাহলে আমি আর রাকেশ একেবারে ধন্য বলে মনে করবো আমাদের জীবনটা। গান নিয়ে কত দূর এগোতে পারবে সেটা আমি জানি না, কিন্তু গানের প্রতি ভালোবাসা বা আগ্রহ এটা যদি থাকে তাহলেই যথেষ্ট। গানের ক্লাসে যাওয়ার আগে বাবার কাছে আরেকবার গানটা একটু ঝালিয়ে নিচ্ছে। ঝনক বা রাকেশ যখন বাড়ির বাইরে থাকে আর এই রকম যখন বৃষ্টি শুরু হয় তখন আমার খুব টেনশন হয়। আমি তো তাড়াতাড়ি করে রাকেশকে ফোন করলাম যে ওরা রাস্তায় কিনা। ফোন করে জানতে পারলাম ওরা তখনও গানের ক্লাস থেকে বেরোয়নি, বেরোনোর আগেই বৃষ্টিটা শুরু হয়েছে।
ঝনককে যখন গান করাতে নিয়ে গেল তখন তো ওয়েদার একেবারে পরিষ্কার ছিল, রোদ ছিল, দেখলেই সানগ্লাস পরে যাচ্ছে। এরকম যে বৃষ্টি শুরু যাবে বুঝতেই পারিনি, রেনকোটটা নিয়ে যায়নি, ব্যাস গান হয়ে গেছে, আটকা পড়েছে। কতক্ষণে যে পুরোপুরি কমবে সে তো ভগবান জানে। আর ওর এমনি ঠান্ডা লেগেছে, তার মধ্যে যদি এই বৃষ্টিতে ভেজে আরও ঠান্ডা লাগবে, এবং কতক্ষণে বাড়ি ফিরবে ভগবান জানে। কি ঝামেলা হয়ে গেল ভাবো। আর ওদিকে বেরিয়ে আসবে, সেও এখন আটকা পড়েছে, সেও আসতে পারছে না। 11টা বাজে, কারোর পাত্তা নেই। তাই ভাবছি স্নানটাই করে নিই।
প্রত্যেকটা মাই বোধহয় এইরকমই হয়, মেয়ের সংসারে এসেছে একটু আরাম করুক, সেই সব নেই। যখনই পারছে কাজ খুঁজছে, কোন কাজটা করে দেওয়া যায়। আমার তো টাইম হয় না ঠাকুরঘরটা খুব একটা পরিষ্কার করার, তাই স্নান করে বেরিয়ে দেখছি মা ঠাকুরঘর পরিষ্কার করছে। টাইম হয় না বললে ভুল হবে, টাইম বের করে নিলে সব কিছুর টাইম হয়। আমার তো ছুটির দিন থাকে দুটো, তখন টাইম পেলেই করা যায়, কিন্তু এত কাজ করার পর না আর সত্যিই শরীরে এনার্জি থাকে না। আজকে মা এটা পরিষ্কার করে দিয়ে আমার বেশ ভাল লাগলো। দেখো কি ফ্রেশ লাগছে ঠাকুরঘরটা। ঠাকুরঘরে যে গোলাপি কাপড়টা পাতা ছিল সেটা ছিল আমার বিয়ের বেনারসির ব্লাউজ পিস, আর ওইটাকে চেঞ্জ করে আজকে যেটা পাতলাম সেইটা হলো রাকেশের পাওয়া উত্তরীয়। এগুলোই আমি সাধারণত এখানে ইউজ করি, বেশ ভালো লাগছে দেখতে। চেরিবেরি হলো টুইন বোন, আর একজনকে সবসময় দেখাবো আরেকজনকে দেখাবো না, এটা কি করে হয়? আজকে বেরিয়ে এসেছে আমার বাড়িতে। ওদের এখন যা বয়স, দুজনকে নিয়ে কোনো জায়গায় যাওয়াটা ওর মায়ের পক্ষে খুব টাফ হয়ে যায়। যেহেতু চেরি রোজ মায়ের সাথে স্কুলে যায়, তাই জন্য আজকে বেরিয়ে একটু মাসির বাড়ি ঘুরে গেল, মানে মাম্মার বাড়ি। আর ঝনক যখন গান করে ফিরে দেখছে মিমি আর বেরি এসে গেছে, সে ওর কি মজা। বেরিটার কাণ্ড দেখো, রুমকে পেয়ারা কেটে দিয়েছি আর পেয়ারার ওপরে হামলে পড়েছে। ওইটুকুটুকু দাঁত দিয়ে পেয়ারা খেতে পারে ও। আর ঝনককে বলেছি ওই দেখ বেরি বোন ওই বয়সে পেয়ারা খাচ্ছে, আর তুই তো এখনও পর্যন্ত মুখে দিস না। ও তো কোনো শক্ত জিনিসই খাবে না, ওকে সব কিছু রস করে চটকে খাওয়াতে হবে। আমার এত জ্বালা হয়েছে আর কি বলবো তোমাদেরকে।
ঝনক কিন্তু চেরিবেরির সাথে খেলতে খুব পছন্দ করে, কিন্তু চেরিবেরির কি এখন সেই বয়স হয়েছে ওর সাথে সেভাবে খেলবে? ও তো সেটা বুঝতেই চায় না। দেখো না সাইকেলটা চালাচ্ছে, এবার মিমি বলেছে যে বেরিকে নিয়ে একটু সাইকেল চালাও, আর ও ভেবেছে ও বেরিকে পেছনে বসিয়ে ও সাইকেল চালাবে। বেরি কি পারে? পড়ে যাবে না? ভাবো অবস্থাটা। তারপরে আমরা বোঝানোর পর বেরিকে সামনে তো বসালো, কিন্তু চালাতেই পারলো না বেরিকে নিয়ে সাইকেলটা। কি করছে দেখো কাণ্ড। দুপুরের খাওয়া দাওয়া বাচ্চাগুলোর কমপ্লিট হয়ে গেছে, আর বেরি সোনা আজকে ঝনক দাদার বিছানায় ঝনক দাদার জায়গায় ঘুমিয়ে পড়েছে। কি কিউট হয়ে দেখো। আর আমার নিজের ছেলে বলে বলছি না, ঝনক কিন্তু কখনো এরকম করে না যে আমার জায়গা দেবো না, আমার বালিশ দেবো না। বোনদেরকে ও এতটাই ভালোবাসে ও নিজের জায়গা অনায়াসেই ছেড়ে দেয়। সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পর ঝনকের এবার কাণ্ড কারখানাগুলো দেখতে থাকো তোমরা।
বেরিয়ে বল,
বেরি বাড়ি গেছে।
বেরিয়ে বেরিয়ে বাইরে চলে যাবো।
কি করবে?
আমি তোমার কাছে থাকবো না, বেরিয়ে কাছে।
কোথায় থাকবে তাহলে? বেরির কাছে? তুমি কোথায় যাবে তাহলে? বেরির বাড়ি চলে যাবে?
হ্যাঁ।
ঘুম ভেঙে উঠে দেখছে বেরি চলে গেছে, আর সেই রাগটা এখন বাবার ওপর মেটাচ্ছে। কি শুরু করেছে দেখো। কিন্তু বাবা তো একভাবে ওকে ভোলানোর চেষ্টায় আছে আদর করে। ও কি আর ভোলে? বাচ্চারা সবসময় বাচ্চাদেরকেই চায়। শেষমেশ বেরির আশা ছেড়ে দিয়ে এইবারে পড়লো দিয়ার পেছনে।
মা, দাদু ভাইয়ের কথা।
এবার দিয়ার পেছনটায় পড়েছিস?
হ্যাঁ, দাদু ভাইয়ের কথা, দাদু ভাইয়ের কথা, দাদু ভাই, দাদু ভাইয়ের কথা।
কেন, দিয়া কোথায় থাকবে?
দিয়ে আমার দিয়ে বাড়ি থাকবে। দিয়ে
দিয়ার বাড়ি যাবে, দিয়ার গোপাল আছে।
না,
আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে যদি আমাদের পছন্দের মানুষগুলো আসতো, যখন বাড়ি চলে যেত এইরকমই করতাম। খুব কান্নাকাটি করতাম, কখনো বায়না করতাম যে যেও না, আবার কখনো এরকমও হতো জুতো লুকিয়ে রাখতাম। আর এখন নিজের ছোটোবেলাটাই ঝনকের মধ্যে দেখতে পাচ্ছি। অনেক কষ্টে ঝনককে বোঝানো হয়েছে, আর শেষমেশ ও এবার বুঝেছে। এখন উনি যাচ্ছেন বাবার সাথে পড়তে, আর দিয়াও যাচ্ছে ওর সাথে। ঝনককে পড়তে দিয়ে রাকেশ মাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসবে। গতকাল তো বিকেলে ঝনকের পড়া ছিল, কিন্তু যেহেতু 12টার সময় বাড়ি ফিরেছি, পড়তে যাওয়া তো কোনোভাবেই সম্ভব ছিল না। আজকে তাই জন্য ঝনকের পড়া আছে। আসলে ঝনকের টিচার না খুব সিনসিয়ার, একটা দিনও গ্যাপ দেন না।
দাদু ভাইয়ের কাছে তুমি চলে যাচ্ছ কেন দিয়া? তাহলে আমার তো মন খারাপ হয়।
মন খারাপ হয়?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কালকেই তো যাবে। টাটা বলে দাও।
দাদা, আমার বাবা চলে গেলে তখন মার কি হয়?
মায়ের মন খারাপ হয়।
বাবা, দিদা চলে গেলে আমার মন খারাপ হয়।
আসো।
মা চলে,
আমি করেছি, তুমি নাও, তুমি যাও, করেছি।
আর তুমি চলে গেলে মার কি হয়?
আমার ভালোই লাগে।
শুনলে তো পিন মারা কথাটা? সারাটা সপ্তাহ কাজের এত প্রেশার থাকে যে ওয়েট করে থাকি শনি আর রবিবারের জন্য। যখন রবিবার বিকেলবেলাটা আসে মনটা এতটা খারাপ লাগে, আবার কালকে থেকে এক সপ্তাহের জন্য একই রুটিন। এই যে দুটো দিন বেশ অক্সিজেন নিয়ে নিলাম। তোমরাও কি এরকম ছুটির দিনে অক্সিজেনের খোঁজ করো?
টাটা।
টাটা।
তখন এক্ষুনি চলে আসবো।
এখনই চলে আসবো, চিন্তা করো না।
গতকাল সারাটা দিনই বাড়ির বাইরে কেটেছে, তাই জন্য আজকে আর কোথাও বেরোয়নি। যদিও রবিবার, সারাটা দিন বাড়িতে রেস্ট নিচ্ছি। সকালের দিকটা বেশ হৈ হৈ করে কাটলো, বাড়ি ভর্তি লোকজন ছিল। আর এখন 6:30 বাজে, বাড়ি পুরো ফাঁকা। আমি ঘুম থেকে ওঠার আগেই প্রত্যেকটা দিন রুম যেদিনকে চেরি বা বেরিকে নিয়ে আসে চলে যায়। ওর বিরুদ্ধে আমার একটা বড় সড়ো কমপ্লেন আছে, এইটাই যে আমাকে ডাকেও না, ঠিক চেরি না হলে বেরিকে নেয়, টুক করে কেটে পড়ে। আর যদি পরে বলতে যাই তখন বলবে তুই ঘুমাচ্ছিলি তাই জন্য আর ডাকিনি, এত পরিশ্রম হয়। অবস্থাটা ভাবো, এরকম বেরিকে নিয়ে চলে গেল, ঘুম থেকে উঠে দেখছি বেরিয়ে নেই। মাকে জিজ্ঞেস করছি ওরা কখন গেল, মা বলছে যে তুই ঘুমাচ্ছিলি, বেরিয়ে উঠে গেছে, চিৎকার করলে তোর ঘুমটা ভাঙবে। অবস্থাটা শুধু ভাবো, আমার নাকি ঘুমটা ভাঙবে তাই নাকি চলে গেছে। এদিকে বেরিয়েও চলে গেল, আর এদিকে মাও চলে গেল। আর ঝনকের বাবা নিয়ে গেছে পড়তে, এবার ওখানে পড়তে দিয়ে ওর একটু কাজ আছে, কাজ করে একবারে ওকে নিয়ে ফিরবে। সকাল থেকে এই অবস্থাই হচ্ছে, সারাদিন কিন্তু বৃষ্টি নেই। ঝনক যখন গানের ক্লাসে গেল তখন বৃষ্টি শুরু হলো, এখন পড়তে গেল, বেরোনোর 5 মিনিটের মধ্যে শুরু হলো তুমুল বৃষ্টি। এই দেখো,
নিজের মানুষগুলো যখন বাইরে থাকে আর বাইরে যখন এরকম দুর্যোগ শুরু হয়, কি যে টেনশন হয়, যারা বাড়িতে থাকে তারাই বোঝে।
বৃষ্টি হলেই দক্ষিণ দিক থেকে এমন ছাট আসছে সব ভিজে যাচ্ছে একবারে, মানে জল থই থই করছে, এত বৃষ্টির ছাট। তাড়াতাড়ি করে জানলা পর্দাগুলো বন্ধ করি।
দরজা খোলো। হুম।
তুই রেনকোট পরে এসেছিস কেন? বৃষ্টি নেই, কিছু নেই।
আরে রেনকোটও পরবে না, ওর তো রেনকোট পরতে ভালো লাগে, বৃষ্টি হোক আর না হোক। বাবা পরিয়ে দিয়েছে আর ও খুব মজা করে পরে নিয়েছে, মনে হচ্ছে না একটা এলিয়েন। রেনকোটটা পরলে এত গরম লাগে, ঘেমে যায়, তাও পরতে ওর ভালো লাগে, ভাবা যায়।
ঝনক কত ভালো ছেলে, পড়ে এসছে, এখন হোমওয়ার্ক করবে। ওটা হাতে কি? উলি বাবা, আসলে আবার মুখে হাত দিয়ে কাশে।
ওটা কি জিগজ্যাগ?
হ্যাঁ চলো আসো।
গতকাল সারাটা দিনই ছিলাম ব্যস্ত, তাই জন্য হোমওয়ার্ক নিয়ে বসাতে পারিনি। আর আজকেও সকাল থেকে পুরোটাই ব্যস্ততার মধ্যে কেটেছে, তাই জন্যই একটু বেশি চাপ দিয়ে ফেললাম। পড়ে আসার সাথে সাথেই বসালাম হোমওয়ার্কগুলো নিয়ে। কাল তো স্কুল, সকালে তো টাইম পাবো না, তাই এখনই করিয়ে ফেলতে হবে।
কাউন্টিং করতে ঝনক ওস্তাদ, বড় বড় কাউন্টিংও কিন্তু খুব সহজে করে ফেলে। দেখা যাক না আজকে পারে কি না। দেখেছো কি বললাম তোমাদেরকে, ও কাউন্টিংয়ে ওস্তাদ।
ঝনকের শরীরটা আবার গেছে খারাপ হয়ে, ঠান্ডা লেগেছিলো সেটা তো দেখলেই। রাত্রিবেলা এসে পড়লো আমার কাছে, সবই ঠিক ছিল, কাশিটা অতটা হয়নি। ওই যে যখন বেরোলো তখন বৃষ্টি হয়েছিল, বৃষ্টি একটু একটু গায়ে লেগেছে, মানে পুরোপুরি ভেজেনি কিন্তু একটু একটু ভিজেছে বৃষ্টিতে। মাকে ফোন করেছিলাম, মা সেটাই বললো। ব্যাস আসার পর থেকে এমন কাশি শুরু হয়েছে, সে কাশতে কাশতে যা খেলো রাত্রিবেলা সব হড়হড় করে ঢাললো বমি, মানে যতটা খাইছিলাম তার থেকে আর বেশি বেরিয়েছে, কী করে বেরোলো কে জানে। বমি তো করলো, বমি করানোর পর আবার একটুখানি খাওয়ালাম, সে খেলো, মানে কন্টিনিউয়াস শুধু ও কেসেই যাচ্ছে, মানে একটা সেকেন্ডও থামছে না, যে একটু কাশি হলো আবার একটু থামলো, একটু কাশি হলো একটু থামলো। আজকে রাত্রিবেলা কী করে ঘুমোবে কে জানে, ওরও ঠিক মতো ঘুমাবে না, এদিকে আমাদেরও কন্টিনিউয়াস কেসে যাচ্ছে, মানে ওষুধ খাইয়েও লাভ হচ্ছে না, এত কাশছে এত। এই বাইরের বৃষ্টিতে ভিজেছে হবেই। ঝনকের আজকে রাতের খেলনা কি?
চক্র।
ওটাকে বলে বেবলেট।
হ্যাঁ,
এটা তোমাকে কে দিয়েছে?
ডিম্মা।
দিম্মাকে thank you বলেছিলে?
হ্যাঁ।
এখন একবার বলে দাও,
Thank you Dimma.
একটু আদর করে দাও দিম্মাকে, ফ্লাইং কিস দিয়ে দাও একটা। উরি বাবালি।
ঝনক যে রোজ রাতে কিছু না কিছু খেলনা হাতে নিয়ে ঘুমোয় সেটা তো তোমরা দেখেই নিয়েছো এতদিনে। আর ওর কিন্তু রোজ রোজ নিত্য নতুন খেলনা জুটেও যায় বাবা। সময়গুলো এত তাড়াতাড়ি চলে যাচ্ছে বুঝতেই পারছি না কোথা দিয়ে। কি তাড়াতাড়ি একটা সপ্তাহ কেটে গেল। এর আগের সপ্তাহে গেছিলাম জুডিওতে শপিং করতে, দেখতে দেখতে আবার রবিবার চলে গেল। ব্যাস কালকে সোমবার, কাল থেকে আবার সেই পুরনো রুটিন। চলো ঝনকের কাছ থেকেই আজকে টাটা চেয়ে নেওয়া যাক।
আজকের মতো গুড নাইট, কালকে বাগে দেখা হবে। Tata, bye bye.